মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। বাংলাদেশের মানুষ জানে অধিকার আদায় করতে। আমার স্পষ্ট কথা, এই মাটি আমাদের, আমরা দেশ স্বাধীন করেছি জাতির পিতার নেতৃত্বে। এই সমস্ত ভয় দেখিয়ে লাভ নেই, বাংলাদেশের মানুষ জানে অধিকার আদায় করতে। তবে বাংলাদেশ তো ছয় ঋতুর দেশ, ছয় ঋতুর দেশে আমরা তো দেখি কখনো বর্ষা, কখনো ঝড়, কখনো জলোচ্ছ্বাস, কখনো রৌদ্রোজ্জ্বল। আমরা বিভিন্ন সময় বিভিন্ন দেখে আমাদের অভিজ্ঞতা আছে। তাই আজকে যারা আন্দোলনের নামে, আমি আপনাদেরকে বলতে চাই, যারা এখানে উপস্থিত সকলকে আমি বলবো, সেটা আমি কবির ভাষায় বলবো, মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। মেঘের ঘনঘটা আমরা দেখি, আবার তারপর তো সূর্য ওঠে। কাজে ওই ভয় দেখিয়ে কোনো লাভ নেই, ভয়কে জয় করে বাংলাদেশের জনগণ তার উন্নয়নের অগ্রযাত্রায় অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাবে। মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। বাংলাদেশের মানুষ জানে অধিকার আদায় করতে। নৌকা সারা জীবন উজান ঠেলে ঠেলেই এগিয়ে গেছে।
যারা এখনো পর্যন্ত মানে ধান্দাবাজি করার জন্য পুরো প্রস্তুতি নিয়ে তারপরে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে ধান্দাবাজি শুরু করে দিয়েছেন না, তাদেরকে বলি পাছার চামড়া উঠায় ফেলবে কিন্তু এবার আওয়ামী লীগ যদি আসে। আর আওয়ামী লীগ আসবে, আমি গ্যারান্টি দিলাম।
মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। বাংলাদেশের মানুষ জানে অধিকার আদায় করতে। নৌকা সারা জীবন উজান ঠেলে ঠেলেই এগিয়ে গেছে।
যারা এখনো পর্যন্ত মানে ধান্দাবাজি করার জন্য পুরো প্রস্তুতি নিয়ে তারপরে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে ধান্দাবাজি শুরু করে দিয়েছেন না, তাদেরকে বলি পাছার চামড়া উঠায় ফেলবে কিন্তু এবার আওয়ামী লীগ যদি আসে। আর আওয়ামী লীগ আসবে, আমি গ্যারান্টি দিলাম।
মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। বাংলাদেশের মানুষ জানে অধিকার আদায় করতে। নৌকা সারা জীবন উজান ঠেলে ঠেলেই এগিয়ে গেছে।
যারা এখনো পর্যন্ত মানে ধান্দাবাজি করার জন্য পুরো প্রস্তুতি নিয়ে তারপরে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে ধান্দাবাজি শুরু করে দিয়েছেন না, তাদেরকে বলি পাছার চামড়া উঠায় ফেলবে কিন্তু এবার আওয়ামী লীগ যদি আসে। আর আওয়ামী লীগ আসবে, আমি গ্যারান্টি দিলাম।
মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে।
Bangladesh এর মানুষ জানে অধিকার আদায় করতে। নৌকা সারা জীবন উজান ঠেলে ঠেলেই এগিয়ে গেছে।
যারা এখনো পর্যন্ত মানে ধান্দাবাজি করার জন্য পুরো প্রস্তুতি নিয়ে তারপরে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে ধান্দাবাজি শুরু করে দিয়েছেন না, তাদেরকে বলি পাছার চামড়া উঠায় ফেলবে কিন্তু এবার আওয়ামী লীগ যদি আসে। আর আওয়ামী লীগ আসবে, আমি গ্যারান্টি দিলাম।
মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। Bangladesh এর মানুষ জানে অধিকার আদায় করতে। নৌকা সারা জীবন উজান ঠেলে ঠেলেই এগিয়ে গেছে।
যারা এখনো পর্যন্ত মানে ধান্দাবাজি করার জন্য পুরো প্রস্তুতি নিয়ে তারপরে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে ধান্দাবাজি শুরু করে দিয়েছেন না, তাদেরকে বলি পাছার চামড়া উঠায় ফেলবে কিন্তু এবার আওয়ামী লীগ যদি আসে। আর আওয়ামী লীগ আসবে, আমি গ্যারান্টি দিলাম।
মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। Bangladesh এর মানুষ জানে অধিকার আদায় করতে। নৌকা সারা জীবন উজান ঠেলে ঠেলেই এগিয়ে গেছে।
যারা এখনো পর্যন্ত মানে ধান্দাবাজি করার জন্য পুরো প্রস্তুতি নিয়ে তারপরে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে ধান্দাবাজি শুরু করে দিয়েছেন না, তাদেরকে বলি পাছার চামড়া উঠায় ফেলবে কিন্তু এবার আওয়ামী লীগ যদি আসে। আর আওয়ামী লীগ আসবে, আমি গ্যারান্টি দিলাম।
মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। Bangladesh এর মানুষ জানে অধিকার আদায় করতে। নৌকা সারা জীবন উজান ঠেলে ঠেলেই এগিয়ে গেছে।
যারা এখনো পর্যন্ত মানে ধান্দাবাজি করার জন্য পুরো প্রস্তুতি নিয়ে তারপরে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে ধান্দাবাজি শুরু করে দিয়েছে না, তাদেরকে বলি পাছার চামড়া উঠায় ফেলবে কিন্তু এবার আওয়ামী লীগ যদি আসে।